তো নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আর আমরা এখন দাঁড়িয়ে আছি বালিগঞ্জ স্টেশনে। এখান থেকে আমরা যাব বিবাদীবাগে, আর সেখান থেকে আমরা চলে যাব মিলেনিয়াম পার্কে। তো এই বালিগঞ্জ থেকে বিবাদীবাগ যেতে যে ট্রেন রুটটা পড়ে এটাকে চক্ররেল বলে। তো এই চক্ররেলে আমরা আজকের ভ্রমণ করব। আর এই যাত্রাপথে কিন্তু অপরূপ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। হ্যাঁ, যাত্রাপথে কিন্তু গঙ্গা নদীর পাশ থেকে ট্রেন যাবে, দ্বিতীয় হুগলি সেতুর পাশ থেকে ট্রেন যাবে, মানে অপরূপ এক দৃশ্য সাক্ষী হতে চলেছি আমরা। তো আপনারাও কিন্তু আমাদের সাথে থাকবেন, শেষ পর্যন্ত থাকবেন আশা করি। তো ট্রেন কিছুক্ষণ বাদেই আসবে, তারপরে আমরা উঠে পড়ব। তো আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আর আমরা বালিগঞ্জ স্টেশন থেকে উঠেছি। আপনারা চাইলে শিয়ালদা থেকে উঠতে পারেন, যেহেতু এই ট্রেনগুলি সবই শিয়ালদা থেকেই ছাড়ে। তো আমাদের বালিগঞ্জে একটা কাজ ছিল, তাই আমরা বালিগঞ্জ থেকে এই ট্রেনে উঠেছিলাম। তো এই বালিগঞ্জ স্টেশন পার হওয়ার পরে কিন্তু লাইন দুটো ভাগে ভাগ হয়ে যায়। এখান থেকে একটা যে সোজা লাইন চলে যাচ্ছে, এটা মেন লাইন শিয়ালদা দক্ষিণ শাখার, এটাই নামখানা লক্ষ্মীকান্তপুরের মেন লাইন। আর এদিক থেকে ক্যানিংয়েও যাওয়া যায়। আর আমরা চলে যাচ্ছি ডান দিকে। ডান দিকে বেঁকে গেলে মাঝেরহাট, বিবাদীবাগ ওই সব লাইনের দিকে যাওয়া যাবে। আমাদের যেটা গন্তব্যস্থল বিবাদীবাগ, আমরা সেদিকেই এখন এগোচ্ছি। আর এদিকে যে স্টেশনগুলো, দুটো স্টেশনের মধ্যে দূরত্ব কিন্তু খুবই কম, 2-3 মিনিটের মধ্যে মোটামুটি আপনারা স্টেশনে পৌঁছে যাবেন একটা স্টেশন থেকে আরেকটা স্টেশনে। তো আপনাদের সাথে এইসব কথা বলতে বলতে আমরা কখন লেক গার্ডেন স্টেশনে পৌঁছে গেছি আমি নিজেও বুঝতে পারিনি। তো লেক গার্ডেন স্টেশন আসতে কিন্তু বেশি টাইম লাগবে না, যেটা আপনাদের বলছিলাম। এদিকে স্টেশনের দূরত্ব কিন্তু খুবই কম। লেক গার্ডেন স্টেশন পার হওয়ার পরে আমরা যে স্টেশন পাব, তো সেই স্টেশনটা হচ্ছে টালিগঞ্জ। আর এই টালিগঞ্জের পরে কিন্তু নিউ আলিপুর। তো প্রত্যেকটা স্টেশন আমি আপনাদের দেখাচ্ছি, আর তার সাথে সাথে ট্রেন জার্নি, লোকাল ট্রেন জার্নিও আমি আপনাদের সাথে দেখাচ্ছি। তো আপনারা দেখতে থাকুন।
আমরা এখন মাঝেরহাটে নেমে গেছি, আর এখান থেকেই কিন্তু আমাদের ট্রেন চেঞ্জ করতে হবে। ডাইরেক্ট ট্রেন কিন্তু খুব কম আছে। আর সকালের দিকে একটা ট্রেন আছে, আর বিকাল 5:08-এ একটা ট্রেন আছে, আর সকাল 9:30টার সময় ট্রেন আছে শিয়ালদা থেকে। তো যেহেতু ট্রেন সংখ্যা খুবই কম, তাই ট্রেন চেঞ্জ করে মাঝেরহাট থেকে যেতে হবে। তো এখন বাজে ওই 3:39। তো আমরা এখন ওভারব্রিজের উপরে আছি, আর আমরা 4 নম্বর 5 নম্বর স্টেশনে যাব, প্ল্যাটফর্মে যাব। ওখান থেকে দত্তপুকুর লোকাল ধরবো। আমরা এখন চলে এসেছি মাঝেরহাট স্টেশনের 5 নম্বর প্ল্যাটফর্মে। তো এখান থেকে কিন্তু দত্তপুকুর লোকাল ছাড়বে। আর আপনারা যারা ট্রেনে করে প্রিন্সেপ ঘাট বা মিলেনিয়াম পার্ক যাওয়ার চিন্তাভাবনা করছেন, তারা এই 4 নম্বর বা 5 নম্বর প্ল্যাটফর্মেই আপনাদের আসতে হবে। আর এখান থেকে আপনাদের দত্তপুকুর লোকাল বা বারাসাত লোকাল যে কোনো একটা ট্রেন আপনাদের ধরতে হবে। এখানে ট্রেন কিন্তু অ্যাভেলেবেল থাকে, যেহেতু ডাইরেক্ট ট্রেন শিয়ালদা থেকে এখানে মানে এইদিকে যাওয়ার ট্রেন একটু কম থাকে। সকালের দিকে একটা ট্রেন 9:30টার দিকে থাকে, আর বিকেলের দিকে। তো যেটা বলছিলাম যে এখানে ট্রেন কিন্তু খুব কম যাওয়ার, সকালের দিকে একটা ট্রেন আপনারা পাবেন, আর বিকেলের দিকে একটা ট্রেন পাবেন 5:08-এ আর সকালে 9:20। এই দুটো ট্রেনই কিন্তু ডাইরেক্ট শিয়ালদা থেকে আপনাকে প্রিন্সেপ ঘাট বা মিলেনিয়াম পার্কে পৌঁছে দেবে। বাকি ট্রেন কিন্তু নেই, বাকি এরকম ব্রেক জার্নি করে আপনাদের যেতে হবে, একটা ট্রেন বদলাতে হবে, মাঝেরহাটে আসতে হবে, এসে একটা ট্রেন বদলাতে হবে, তারপর আপনাকে কিন্তু যেতে হবে আবার ফের থ্রু ট্রেন পাসিং। তো এই যাত্রাপথের একটা বেস্ট পার্ট হচ্ছে এই ট্রেন কিন্তু গঙ্গার পাশ থেকে যাবে আর দ্বিতীয় হুগলি সেতুর নিচ থেকে যাবে। দুটো দৃশ্য কিন্তু অপরূপ সুন্দর দেখতে লাগবে। তো সেই দৃশ্য কিন্তু আমি আজকে ক্যামেরাবন্দি করব। অনেক দিন ধরে অনেকের ভিডিও দেখেছি, তো আজকে আমি সেই দৃশ্যের সাক্ষী হতে চলেছি, আর আপনারাও কিন্তু আমার সাথে সাথে দেখতে চলেছেন। অসাধারণ এক দৃশ্য, গঙ্গার পাশ থেকে ট্রেন চলে যাচ্ছে আর দ্বিতীয় হুগলি সেতুর নিচ থেকেও ট্রেন চলে যাচ্ছে। জাস্ট মানে ভাবা যাচ্ছে না। তো আমি যখন ট্রেন আসবে, যখন সেই পাশ থেকে আমরা যাব, তখনই একমাত্র উপলব্ধি করতে পারবো। এখন তো জাস্ট মনে মনে একটা কল্পনা করছি। তো আসুক ট্রেন আসুক, ওঠা যাক, তারপর মোটামুটি আপনাদের দেখাবো। এই ট্রেনটাই তো যাবে। এসো উঠে পড়ি।
তো ট্রেন আসতেই আমরা ট্রেনে উঠে পড়লাম। আর এদিকে ট্রেন কিন্তু খুবই ফাঁকা হয়, তো একটা পছন্দ মতো জানালার পাশে সিট নিয়ে বসে পড়লাম। আর আমরা কিন্তু ভুল করিনি যে আমরা বাঁদিকের সিট নিতে, বাঁদিকে জানালার ধারে সিট নিতে একেবারে ভুল করিনি। কারণ যখন এই ট্রেনটা গঙ্গার পাশ থেকে যাবে তখন বাঁদিক থেকেই কিন্তু অসাধারণ দৃশ্য দেখা যাবে। আর যে ছেলেটা ছুটছে এইরকম কিন্তু অনেকেই এই সব স্টেশনে, ফাঁকা স্টেশনে অনেকেই ক্যালি দেখায়, আর এটা কিন্তু খুবই পটু হয় এসব দিক থেকে। আমি একজনের ভিডিও দেখছিলাম, তো এ তো খুব অল্প কিছু দেখাচ্ছে, তারা তো আরও বেশি কিছু দেখাচ্ছিল ওই ভিডিওটায়। তো এদের কথা বাদই দিই। এখন আমি আপনাদের যেটা দেখাতে চলেছি সেই চক্ররেল, যেটা শিয়ালদা থেকে ছাড়ছে আর যাচ্ছে বিবাদীবাগ পর্যন্ত, আর দত্তপুকুর বারাসাত এদিকেও চলে যাচ্ছে এই লাইনটা। অ্যাকচুয়ালি এটা চক্রের মতো পাক খাচ্ছে। দেখুন শিয়ালদা থেকে কোথায় থেকে ঘুরে ঘুরে বজবজ থেকে ঘুরে ঘুরে আবার সেটা একেবারে শিয়ালদা নর্থে, মানে উত্তর কলকাতা চলে যাচ্ছে, না দক্ষিণ কলকাতা থেকে উত্তর কলকাতা চলে যাচ্ছে। এই জন্যেই কিন্তু একে চক্র রেল বলা হয়, মানে চক্রের মতো পাক খাচ্ছে রেলটা, সেই জন্য একে চক্র রেল বলা হয়। আর সত্যি কথা বলতে এই ট্রেনটা মানে যখন এই যে গঙ্গার পাড় থেকে যায় তখনই কিন্তু এই ট্রেনের যে ঐতিহ্য সেটাই কিন্তু বেড়ে যায়, যে হাজার গুণ বেড়ে যায়, হাজার গুণ ঐতিহ্য বেড়ে যায়। কারণ ভারতবর্ষের বুকে এমন কোনো ট্রেন আছে বলে তো আমার মনে হয় না। কলকাতার বুকে তো নেই, ভারতবর্ষের বুকে আমার তো মনে পড়ে না যে এরকম কোনো নদীর পাশ থেকে ট্রেন যাচ্ছে। মানে আমি জাস্ট মানে জানি না, কেউ যদি জানেন তাহলে কমেন্ট করে বলতে পারেন। আর এদিকে স্টেশনগুলোও কিন্তু খুবই কাছাকাছি। আর মাঝেরহাট স্টেশনের মোটামুটি 4-5টা, চারটের মতো হবে এরকম, আমি ঠিক পারফেক্ট বলতে পারছি না। তো চারটে স্টেশন পরেই বিবাদীবাগ। তো সেই বিবাদীবাগ স্টেশনে কিন্তু নামতে হবে যদি আপনারা মিলেনিয়াম পার্ক যান। আর মিলেনিয়াম পার্ক এখন কী অবস্থায় আছে, যেহেতু আমরা বিবাদীবাগে নেমে মিলেনিয়াম পার্কে যাব, সেটা কী অবস্থায় আছে, কত করে এন্ট্রি ফি নিচ্ছে, কেমন কী সিচুয়েশান সবই বলবো। তো এই গল্প গল্পে আমাদের প্রথম যে স্টেশন, সে স্টেশনে চলে এসেছি। মাঝেরহাটের পথে পরেই এই স্টেশনটা রিমাউন্ট রোড বলে। এখান থেকে ওই কতিপয় কিছু সংখ্যক লোক উঠছে। তো এখনও পর্যন্ত কিন্তু ট্রেন ফাঁকা। আর এরপরে কিন্তু খিদিরপুর, খিদিরপুর থেকে একটু ভিড় হয় ট্রেনটায়।
তো খিদিরপুর স্টেশন ছেড়ে যাওয়ার পরে আমরা যে স্টেশন পাবো সেটা হচ্ছে প্রিন্সেপ ঘাট। আর এই প্রিন্সেপ ঘাট স্টেশনের ঠিক আগেই কিন্তু ট্রেন একেবারে গঙ্গার পাশে পৌঁছে যাবে, দ্বিতীয় হুগলি সেতুর নিচ থেকে যাবে। প্রিন্সেপ ঘাট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেশন। যারা কাপেল আছেন তারা কিন্তু এই প্রিন্সেপ ঘাটে অনেক সময় বেড়াতে যান।
তো প্রিন্সেপঘাট স্টেশনের পাশে গঙ্গার মানে অপরূপ দৃশ্য দেখতে দেখতে আমরা এখন পৌঁছে গেছি ইডেন গার্ডেন স্টেশনের একদম কাছে। আর ইডেন গার্ডেন স্টেশনের ঠিক আগেই কিন্তু বাবুঘাট, আর এখানেই কিন্তু গঙ্গা আরতি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যেমনটা বেনারসে বা হরিদ্বারে দেখতে পাওয়া যায়। তো এই বেনারস আর হরিদ্বারের মতোই কিন্তু এখানে গঙ্গা আরতি হচ্ছে। আর এই স্টেশনটার নাম হচ্ছে কি ইডেন গার্ডেন্স, কারণ এই স্টেশন থেকে ডান দিকে গেলেই কিন্তু ইডেন গার্ডেন্স যে ক্রিকেট মাঠ সেটা কিন্তু পাওয়া যাবে। ক্রিকেট মাঠ ইডেন গার্ডেন্স পৃথিবী বিখ্যাত নাম। এখানে কিন্তু ভারতবর্ষের প্রথম ক্রিকেট খেলা চালু হয়েছিল, ইংরেজরা করেছিলেন। তো সেসব ইডেন গার্ডেন্সের ইতিহাস আপনারা ঘাঁটলেই পেয়ে যাবেন। আর এই ইডেন গার্ডেন্স স্টেশনে নেমে কিন্তু একটুখানি জাস্ট হাঁটলেই ইডেন গার্ডেন্স মাঠ পেয়ে যাবেন। তা এই ইডেন গার্ডেন্স মাঠের পরে স্টেশনের পরে কিন্তু আমরা পেয়ে যাবো বিবাদীবাগ স্টেশন। তো এই বিবাদীবাগ স্টেশনে কিন্তু আমাদের নামতে হবে, নেমে আমাদের চলে যেতে হবে মিলেনিয়াম পার্কে, ঠিক 2 মিনিটের হাঁটা পথ বিবাদীবাগ থেকে।
তো আমরা এখন নেমে পড়েছি বিবাদীবাগ স্টেশনে। তো এখান থেকে আপনাদের তো দেখালাম ওই মিনিট দুয়েকের ডিস্টেন্স, হেঁটে হেঁটে চলে যাব। তো ট্রেন এখনও দাঁড়িয়ে আছে, এই ট্রেনটা চলে গেলেই তবে কিন্তু আমরা লাইনটা ক্রস করব। তো এই যে ক্রসিংটা সামনে দেখতে পাচ্ছি, এই ক্রসিংটা পার করতে হবে। এই ক্রসিংটা পার করে ডান দিকে যেতে হবে। তো এখন একটা ট্রেন আসবে, তো আমাদের সাবধানে পার হতে হবে। এই যে বিবাদীবাগ স্টেশন, এই যে ক্রসিংটা সামনে, এই ক্রসিংটা পার হতে হবে। এই যে আমরা ক্রসিং পার হয়ে গেলাম, সাবধানে এসো। তো এপার থেকে আসলে এখানে একটা টিকিট কাটার ঘর ছিল, সেটা এখন বন্ধ হয়ে আছে। তো সামনে যে গেটটা আপনাদের দেখালাম, যে গেটটা, ওখানে কিন্তু টিকিট কাটতে হবে। তো যেটুকুনি বুঝলাম, এখানে টিকিট কাটার আর কোনো নিয়ম নেই, এখানে সম্পূর্ণ কিন্তু ফ্রি। আপনারা যখনই আসুন না কেন, হ্যাঁ, বিনা টিকিটেই প্রবেশ করতে পারছেন মিলেনিয়াম পার্কে। তো এটা একটা বিগ আপডেট বলা যেতে পারে 2024-এ। আর আমরা প্রবেশ করে গেছি মিলেনিয়াম পার্কে।
হ্যাঁ, তো আমার যেটা মনে হয় যে মিলেনিয়াম পার্ক এখন ফ্রি করে দিয়েছে, তার একটাই কারণ, মিলেনিয়াম পার্ক এখন পুরোপুরি বন্ধই বলা যেতে পারে। শুধু কয়েকটা বসার জায়গা আছে, আর এখানে যা রাইড টাইড আছে সবই তো একেবারে বন্ধ হয়ে আছে, আর মানুষজন আসাও কিন্তু কমিয়ে দিয়েছে। কিন্তু এই বিকেলবেলা করে যে এই যে সূর্যের আলোটা নদীর জলে পড়ছে, যে অপরূপ একটা দৃশ্য সৃষ্টি হচ্ছে। আর ওদিকে যে প্রথম হুগলি সেতু, রবীন্দ্র সেতু, আর এদিকে দ্বিতীয় হুগলি সেতু, যে দুটো সেতু যে দুদিক থেকে দেখা যাচ্ছে, তো এটা যখন সন্ধে হবে তখন একটু ভালো লাগে দেখতে, যে দুটো সেতু দুদিক থেকে যখন আলো টালো জ্বলবে দুটো সেতুতে, তখন ভালো লাগবে দেখতে। আর এমনি কিন্তু এই মানে পার্কে দেখার মতো কিছু তেমন নেই। যারা একটু কাপল টাপল থাকবে তারা আসবে, এসে গল্প টল্প করবে। কাপলদের জন্য ঠিক আছে, একদমই পারফেক্ট আছে কাপলদের জন্য।
এটা চড়লে 40 টাকা দিতে হতো, কিন্তু পাতা টাতা পড়ে মনে হয় খারাপ হয়ে গেছে, ওইটা 40 টাকা করে দিয়ে চড়তে হতো।
কি বলছো, কি বলছো?
মনে হয় যে এখানে কাউন্টারে থাকতো সে অসুস্থ হয়ে পড়েছে, আর ব্রেক ড্যান্সও অসুস্থ হয়ে পড়েছে।
এই পার্কের কর্তৃপক্ষই অসুস্থ হয়ে পড়েছে, তাই জন্য এগুলো আর চালাচ্ছে না।
চারদিকে ব্রেক ড্যান্সের এইদিকে পাতা ফাতা পড়ে
শুধু ব্রেক ড্যান্স কেন, এখানে যা আছে সব রাইডই বন্ধ আছে।
এরা 6 রাউন্ড আর হচ্ছে দিতে পারবে না, পাতা ফাতা পড়ে একদম খারাপ হয়ে গেছে, শরীরটা খুব খারাপ।
হ্যাঁ, সবগুলো রাইডই বন্ধ আছে, সবগুলো রাইড।
এটা যদি থাকতো আমি একটু চড়তাম, কিন্তু এরও অবস্থা খারাপ, এরও মালিক।
তো আমরা এখন মিলেনিয়াম পার্ক থেকে বার হয়ে যাচ্ছি, আর আমরা এখন চলে এসেছি একেবারে কিন্তু মিলেনিয়াম পার্কের সামনের গেটে। আর আমরা ঢুকেছিলাম কিন্তু প্রবেশ করেছিলাম পেছনের গেট থেকে। তো এই সামনের গেট থেকে যে রাস্তাটা বাঁদিকে চলে এসেছে, সেখানে আসলে অপরূপ এক দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। হাওড়া ব্রিজ পরিষ্কার ভিউ পাওয়া যাচ্ছে হাওড়া ব্রিজে।
আমরা মিলেনিয়াম পার্ক থেকে বার হয়ে গেছি। এবার আপনাদের আর একটা তথ্য দিয়ে রাখবো, এখানে যে ক্রুজ চলে সে ক্রুজের তথ্যটা আপনাদের কাছে দেবো। এই যে সামনে, এর ভেতরে গেলেই ক্রুজের ব্যাপারে জানা যাবে যে কলকাতা হেরিটেজ রিভার ক্রুজ, এখানে লেখা আছে কলকাতা হেরিটেজ রিভার ক্রুজ। এখান থেকে ক্রুজটা ছাড়ছে, চলুন যাওয়া যাক। তো এই যে আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি, ভ্যাসেল বুকিং নম্বর দেওয়া আছে, আর 3 নম্বর কাউন্টার থেকে কিন্তু আপনারা ওই কলকাতা যে হেরিটেজ রিভার ক্রুজ আছে তার টিকিট পেয়ে যাবেন।
তো যে টাইমিংটা আছে সেই টাইমিংটা আপনাদের একবার দেখাই। এখানে একটা নোটিশ আছে, এখানে লেখা আছে মানডে টু ফ্রাইডে টাইম আছে 6 PM, আর স্যাটারডে সানডে বা কোনো গভর্নমেন্ট হলিডে হলে 5 PM। আর পার হেড 169 টাকা করে কিন্তু পড়বে। আর লাইভ মিউজিকেরও ব্যবস্থা আছে।
ওই ক্যালকাটা হেরিটেজ যে ক্রুজ আছে ওই ক্রুজে আমরা উঠলাম না, কেন ওখানে 1 ঘন্টা জার্নি আর আমরা বাড়ি ফিরতে হবে আমাদের। তো সেই জন্য কিন্তু টাইমটা যেহেতু সন্ধে হয়ে আসছে, টাইম নেই আমাদের হাতে। তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই যে আমরা কিভাবে চক্ররেল চড়ে বালিগঞ্জ থেকে চলে আসলাম মিলেনিয়াম পার্কে। আর এসে আমরা যেসব দৃশ্য আপনাদের দেখালাম সেগুলো তো আপনারা দেখলেন। এই পর্যন্তই আমাদের জাস্ট আজকের ভিডিওটা ছিল, আর এই পর্যন্তই আমাদের যা দেখানোর সব কমপ্লিট হয়ে গেছে। তো যাদের যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই তো আপনারা লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। এই চক্ররেলে জার্নিটা কেমন লাগলো সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের ভিডিও কিন্তু ইউটিউবে খুব কম আছে। চক্ররেলের ভিডিও আমি অনেক খুঁজে খুঁজে বালিগঞ্জ থেকে কীভাবে মিলেনিয়াম পার্ক আসতে হয় রেলে অনেক খুঁজে খুঁজে মাত্র একটা না দুটো ভিডিও পেয়েছিলাম, তা আবার ঠিকঠাক ডেসক্রাইব করা ছিল না। তো আমি চেষ্টা করেছি ঠিকঠাক ডেসক্রাইব করার, ভালোভাবে বর্ণনা করা। তো আশা করি আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হবেন। তো চলুন এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, পরবর্তীকালে আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। Good bye, bye bye দা।
বাই।